চাঁদপুর জেলার ইলিশের প্রাচীন বাঁধি পর্বে। চলুন এই সফরে অনুভব করি একটি অদ্ভুত সংস্কৃতির অধ্যায়, যেখানে ilish না কেবল একটি খাবার, বরং একটি সমাজের একটি গুরুত্বপূর্ণ অংশ। চাঁদপুরের ঐতিহাসিক নামকরণ। চাঁদপুর জেলার ঐতিহাসিক নামকরণের পেছনে অনেক রহস্য ও আদর্শ ছিল। ব্রিটিশ শাসনামলে এর নামের পরিবর্তন হয়েছে, কিন্তু ইলিশের এই সংস্কৃতির অধ্যায়ে চাঁদপুর সবসময় একটি গৌরবময় অংশ হয়ে উঠেছে। ilish চাঁদপুরের গর্ব। চাঁদপুরের বাঁধি ilish একটি নিষ্প্রভ পর্যটন আকর্ষণ, যেখানে ইলিশের ভিন্নতা একটি আশ্চর্য অবস্থা। এখানে আপনি পদ্মার রূপালী, চন্দনা ও গুট্টা ilish পেতে পারেন, যেগুলোর স্বাদ ও গন্ধ অন্য কোথাও পাওয়া যায় না। চাঁদপুরের বিশিষ্ট স্থানাঙ্গন। চাঁদপুর জেলার অধ্যায়ে আছে অনেকগুলো বিশিষ্ট স্থানাঙ্গন, যেগুলোর মধ্যে রয়েছে মোলহেড ত্রিনদীর সঙ্গমস্থল, বঙ্গবন্ধু পর্যটন কেন্দ্র, হাজীগঞ্জের মাদ্দারকি মাজার ও জামে মসজিদ, শাহরাস্তির হযরত শাহরাস্তি রক এর মাজার শরীফ, হাইমচরের তিন গম্বুজ মসজিদ এবং ফরিদগঞ্জের রূপসা জমিদার বাড়ি এবং প্রাচীন কবর সাহেবগঞ্জের নীলকুঠি। চাঁদপুরের প্রয়োজনীয় তথ্য। প্রতিষ্ঠা এক পাঁচ ফেব্রুয়ারি এক নয় আট চার। সীমানা উত্তরে মুন্সীগঞ্জ ও কুমিল্লা, দক্ষিণে নোয়াখালী, লক্ষ্মীপুর ও বরিশাল, পূর্বে কুমিল্লা এবং পশ্চিমে মেঘনা নদী, শরীয়তপুর ও মুন্সীগঞ্জ জেলা। আয়তন এক ছয় চার পাঁচ তিন দুই বর্গ কিমি, জনসংখ্যা দুই ছয় তিন পাঁচ সাত চার আট জন, ঘনত্ব এক ছয় শূন্য দুই জন প্রতি বর্গ কিলোমিটার। উপজেলা আটটি: চাঁদপুর সদর, হাজীগঞ্জ, শাহরাস্তি, হাইমচর, ফরিদগঞ্জ, কচুয়া, মতলব উত্তর ও মতলব দক্ষিণ থানা। আটটি। হানাদার বা শত্রুমুক্ত দিবস। প্রধান নদী মেঘনা, ডাকাতিয়া, পদ্মা, ধানগোদা। সমাপ্তি। চাঁদপুরের ilish প্রাচীন বাঁধি পর্বের সাথে এই সংস্কৃতির অধ্যায় শেষ করতে আমাদের অসংখ্য ধন্যবাদ। এই অসাধারণ অভিজ্ঞতা যেন আমাদের সাথে থাকে সর্বদা।